মালয়েশিয়ার কুয়ালালামপুরে যৌথ এন্টি ভাইস অভিযানে একশো উনচল্লিশ জন বিদেশি নাগরিককে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার রাতে রাজধানীর বিভিন্ন বাণিজ্যিক ও বিনোদন এলাকায় এই অভিযান চালানো হয়। এসব বিদেশিদের মধ্যে ইন্দোনেশিয়া, মিয়ানমার, বাংলাদেশ, ভারত, নেপাল ও শ্রীলঙ্কার নাগরিক রয়েছে। অভিযান চালানো হয় জালান পেতালিং, জালান ইম্বি এবং জালান পদু এলাকায়। এসব এলাকায় দেহ ব্যবসা, জুয়া, অবৈধ ক্লাব গড়ে উঠেছে, যেখানে নিয়মিত বিদেশিদের ভিড় থাকে। অভিযানে ধরা পড়েছে এরাই। অধিকাংশ একাধিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে অনিয়মেরও অভিযোগ উঠেছে। এসব প্রতিষ্ঠানের বিশ জন ম্যানেজারকেও আটক করা হয়েছে। ইমিগ্রেশন বিভাগের তথ্য অনুযায়ী মোট দুইশো পাঁচ জনকে যাচাই করা হয়। এর মধ্যে একশো উনচল্লিশ জন বিদেশিকে কাগজপত্র না থাকা ও অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়। আটক ব্যক্তিদের বয়স বিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। অভিযানে এসব অবৈধ আটক ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে কেলিয়া, বেরানাং এবং সেমেনিয়ে ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। সেখানে তাদের কাগজপত্র যাচাই ও পরবর্তী আইনি প্রক্রিয়া নেওয়া হবে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ সতর্ক করেছে, কুয়ালালামপুরে অবৈধ কার্যক্রম দমনে এরকম অভিযান চলমান থাকবে।